তোমার জন্মদিনে কি উপহার দিব তোমায়?
গঙ্গার ঘাটে একটা বিকেল, আমার সাথে জলে পা ডুবিয়ে বসে থাকতে হবে।
ঠিক আছে, অফিসে ছুটি নিয়ে নেব। তুমি কিন্তু আমাদের পাড়ায় বাস স্ট্যান্ডে এসে আমায় নিয়ে যেও।
আসবো। আচ্ছা শোনো, আরেকটা জিনিস দেবে?
দেব।
জিজ্ঞেস করবে না কি জিনিস?
উফ,
ঠিক আছে, একবার কপাল ছুঁতে দিও।
এ আর এমন কথা কি?
কপালে ঠোঁট ছুঁয়ে দিলে বুঝি তৃতীয় বিশ্বযুদ্ধ হয়?
অসভ্য ছেলে একটা। ছোটে নয়, হাত দিয়ে ছুঁয়ে দেখো। বিয়ের আগে এসব হবে না।
তবে যে হ্যাঁ বললে?
তুমি আস্ত একটা বদমাশ।
এই বলে ফোনটা রেখে দিল তিতলি। তবে পার্থর জন্মদিনে ওরা গঙ্গার ঘাটে বসে সূর্যাস্ত দেখেছিল। তিতলি আনমনে পার্থর বুকে মাথা রাখতেই পার্থর সিগারেট পোড়া ঠোঁট ওর কপাল ছুঁয়ে দেয়। তিতলি আর কিছু বলেনি। তবে ধর্মতলার ফুটপাত থেকে কেনা পাথর, সস্তা টি শার্ট ভেদ করে আস্ত কয়েকটা নিঃশ্বাস ওর বুকে উষ্ণতা রেখে দেয়। তিতলির চোখের কোণ ভেজে, কপালের ভেজে দাগটা গঙ্গার বুক থেকে বাতাস এসে উড়িয়ে নিয়ে গেলেও তিতলির বুকে একটা ছাপ রেখে যায়। ও ছাপ ভবিষ্যতের, ভালো খারাপের হিসাব নয়, আবেগের গল্প থাকে ওতে।